শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো এটা অনেক দিনের ভিডিও। বাবুর যখন একটু শরীরটা খারাপ ছিল, তো বাবু বলছিল যে আমি খিচুড়ি মানে করে দাও মা। তো আমি সেই জন্য সবজিগুলো একটু একটু করে নিয়ে সব কিছু কাটিয়ে নিলাম। আর এই যে ঝুড়িতে সবজিগুলো দেখাচ্ছি, সেইগুলো আমাদের মানে সবজি দুপুরের হবে। তো যাই হোক, মানে অনেকটাই আমি নিয়েছি, যাতে আবার বাবাও আমিও একটু খাইতে পারি, বাবাও নিতে পারে। তো সেই জন্য আর এইখানে আমি দেখো বাঁধাকপির তরকারি রাঁধছি। তো ওইদিকে আমি বাড়ি দিকে বসাই নিয়েছি খিচুড়িটা, মানে সিদ্ধ সিদ্ধ সব, কারণ ধরো কদিন ধরে ওর মানে জিভে মানে এই হয়ে গেছে, লাল পাড়া হয়ে গিয়েছিলো, বলছিল খাইতে পারছি না, ঝাল ঝাল তো কিছুই দিইনি। আর একটু ডিংলাটা ছিল, সেইটা আমি মিক্স করে দিলাম, বলে ওইটা তো এমনিতে একটু তরকারি হবে না, সেই জন্যে বাঁধাকপিটার সাথে মিশাই নিয়েছি। তো দেখো, এখানে আমি আমার বরকে খাবার করে দিয়ে নিয়েছি, আর আমিও খাবো, সবাই খাবে, বাবাকেও দিয়ে আসবো। ঘুগনি 10 টাকা নিয়ে এসেছে, তারপর অল্প তেল লাগাই নিলাম আর চা বানাই নিলাম। আর ঘরটা দেখো একটু ঝাড়ু দিয়ে নিয়েছি ভালো করে, আর এই ঘরটা ধুয়ে দেবো। বাঁধাকপির তরকারিটা হইলেও আর সিম ভাজাটা হলেই আমি উনানটা বাড়ি দিকে নিয়ে যাবো, কিন্তু ভাত এখনও হয়নি। আমার কাজ আছে যে কাপড়গুলো আমি কাচবো, সেই জন্যে বাবার চাদরগুলো অনেক আছে, ভিজতে দিয়েছি, তো আমি মানে কাপড়টা চেঞ্জ করে দিয়েছি আর কি। তো সেই জন্যে তো ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে আর এই সাইডটা অল্প ধুয়ে দেবো এক বালতি জল দিয়ে। আর দেখো আমার বাঁধাকপির ঝালটা হয়ে গিয়েছে। আর তারপর সিমটা ভাজিয়ে দেবো, কারণ ওই অল্প হালকা অল্প সিদ্ধ করে। আর এখানে দেখো আমি বাবুর জন্য যে খিচুড়িটা মানে বসাইছিলাম, সেটা মানে ঘরকে নিয়ে চলে এলাম আর থালাতে করে দিছি, যাতে ওর বাবা আর ও আর দুজনেই মানে খাইতে পারে, বাড়ির দিকে আসে তো। তো সেই জন্যে দেখো ঠিকই হয়েছে, কিন্তু অল্প ঝাল হলে ভালো হতো, বাবুর জন্য খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো বাসনগুলো সব আমি মানে রেখে দিলাম, খাবারগুলো এক জায়গাতে রেখে দিলাম, আর এইগুলো নিয়ে চলে এলাম ডালের আর খিচুড়ির বাসনগুলো একবার ধুয়ে নেবো। আর এখানে দেখো বাবুকে খাওয়াই দিচ্ছে কত সুন্দর। আর তারপর আমি এখানে কাচাকুচি করছি, আর তারপর স্নান করবো আমি, তারপর বাবাকে সবাইকে খাবার দেবো ভাতটা হইতে হইতে, কারণ ভাতটা যেন আমি অনেক পরে বানাইলাম। আমি বলি সবজিগুলা রান্না হয়ে গেলে ভাতটা যদি বসা থাকে তো অনেক, মানে দোকানের চাল তো অনেক সিদ্ধ হয়। তো যাই হোক, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আর একটা কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে যাবে। আর দেখো শীতকালে মানে কাপড় বাবু চলে এসেছে, আর ভিডিও হবে না বাবা রে। তো বাই, টাটা। ও নিয়ে নিল, আমি ভিডিও করতে করতে আমি বলছি দে দে দে, কিন্তু না।